রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো?
আজকে আমার এই ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারবে গৃহে থেকে কিভাবে দামোদরজিকে রাধে দামোদরের ফটোতে বা রাধাকৃষ্ণের বিগ্রহতে দীপদান করা যায়।
দেখো দামোদর অষ্টকম পাঠ করে দামোদরজিকে আরতি নিবেদন করছি, একটু দর্শন করে নাও তোমরা।
তো দেখে নাও সবাই, এভাবে করো।
আর রাধে দামোদরের প্রত্যেক দিন কে কে দীপ নিবেদন করছো অবশ্যই আমাকে একটুখানি জানিও, তাহলে শুনে খুব আনন্দ লাগে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে ব্রজমাধবম। এবার স্টপ কর।
যেহেতু আজকে বৃহস্পতিবার সাপ্তাহিক লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোর পাশাপাশি আমি দামোদরজিকেও দীপদান করছিলাম, রাধে দামোদরের ছবিতে দীপদান করছি। এক বছর আমার কাছে রাধে দামোদরের ছবি ছিল না, তারপর ফোন থেকে এই ছবিটা আমার খুব পছন্দ হয়েছিল, তো সেটা দেখে প্রিন্ট বের করে এনেছিলাম এবং সেটাতেই আজকে তিন বছর যাবৎ আমি পুজো করছি। সত্যি বলছে বৃহস্পতিবার দিনের কারণে আরও একটু চকচক করছে ঠাকুরের আসনটা, কারণ প্রত্যেকটা ঠাকুরকে নতুন নতুন ধরনের ফুল নিবেদন করেছি। আর বিকালবেলার একদম টাটকা তাজা ফুল এনে দিয়েছিল, যেটা সন্ধ্যাতে নিবেদন করার কারণে ভীষণ সুন্দর লাগছিল। তো ঠাকুরের আসনে রাধে দামোদরের ফটোতে দীপ নিবেদন করে এসে আকাশদীপ দান করে দিলাম। আকাশদীপ নিবেদন করে সেটা এবারে রেখে দেওয়ার পালা। আমি আর ওপরে কোথায় কী করবো বলো, ওই জন্য আমি বারান্দায়, আমাদের বারান্দাতে এভাবেই দিয়ে দিই একটা রেলিংয়ের ওপরে। অনেকক্ষণ জ্বলে, যাতে একটা প্রদীপ গোটা ঘি এমনভাবে দিই যাতে কি আধা ঘন্টা মতো জ্বলে। তো এরপরে ঘরে চলে এসেছি আবার। এদিকে আজকে আবার ছেলেটার খুব শরীর খারাপ, কিন্তু ছেলে যতই শরীর খারাপ হোক পুজোর দিনটা তো একটা দিনই আসে। আর দামোদরজিকে তো দীপদান করতেই হবে, যেহেতু এটা দামোদর মাস চলছে, রাধে দামোদরকে সবাই দীপদান করো, নিরামিষ খাও, ভগবানের সেবা পূজা করো, কারণ জীবনে আর কি আছে বলো, জীবন এইটুকুই নিয়েই আমাদের জীবন। আমি তো একটা গৃহস্থ জীবনের মানুষ, আমি সাধু সন্ন্যাসী কিছুই হইনি, বা আমি এখনও যেটা আর কি বৈষ্ণব দীক্ষা নেয় সেটাও নিইনি, কোনো কিছুই নিইনি, আমি তবুও পালন করছি, আমার ভালো লাগে। তো যাই হোক, আজকে দুপুরে যে একটা পদ তোমাদের সাথে আমি শেয়ার করি, এটা আমি রিলে পোস্ট করেছিলাম, অনেকেই ভালোবাসা জানিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে কাঁচকলার চিপস, এটা বানিয়েছিলাম। কাঁচকলাটাকে একটু স্লাইস স্লাইস করে কেটেছি, তবে লম্বায় কেটেছি, গোল গোল কাটলে অনেক সময় কড়কড়ে হয়ে ওঠে, বাচ্চারা ভালোবাসে না, আর বাচ্চারা তো খাইই না, আমি জানতাম না যে আজকে ওরা খাবে।
কেমন হয়েছে? এটা কাঁচকলার পকোড়া। দেখ, কাঁচকলা এভাবে স্লাইস করে কেটে খেয়ে তো দেখ, কোনোদিন খাসনি, আজকে বানালাম।
তো এটা অন্যান্য দিন আমি সাবু দিয়ে মানে আমি এটা বানিয়েছিলাম একদিন, সেদিন ছিল একাদশী, সেই একাদশীর দিন সাবুর গুঁড়ো মিশিয়েছিলাম, কিন্তু যেহেতু আজকে নর্মাল দিন তাই জন্য আমি এর মধ্যে একটু ময়দা মিশিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, এভাবেই দিয়ে মিশিয়ে ভালো করে ভেজেছিলাম একটু ছাঁকা তেলে। তো ভীষণ সুন্দর হয়েছে। কীভাবে ভাজছিলাম তোমরা ভিডিওটা দেখেইছো প্রথমে। তো তারপর সব কিছু রেডি করে নিয়ে ভগবানজিকে ভোগ লাগিয়ে দিয়েছি। ভোগ তো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যায়, কোনো দিন তাড়াতাড়ি হয়ে যায়।
লাইট সেট করেছি, যার জন্য এত সুন্দর আলোকিত হচ্ছে ঠাকুরের স্থানটা।
তো সব রকম সেট করে সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে।